আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। কালকে মহরম ছিল, আর মহরমের উদ্দেশ্যে আমি কালকে তৈরি করেছিলাম ভুনা খিচুড়ি। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছিল। তো এই খিচুড়ি কীভাবে তৈরি করেছিলাম আর খিচুড়ির সঙ্গে কি কি তৈরি করেছিলাম সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই খিচুড়ির রেসিপি আর যা যা দেখাচ্ছি প্রত্যেকটা রেসিপি কিন্তু আসবে পরে একে একে। আজকে শুধু সবগুলো জিনিস দেখাবো যে কীভাবে মানে কি কি তৈরি করেছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন ভুনা খিচুড়িটা আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি, দেখুন। আর খিচুড়িটা কতটা সুন্দর হয়েছিল দেখেই বুঝতে পারছেন, খুবই টেস্টি হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। থালার মধ্যে আমি খিচুড়িটা পরিবেশন করে নিলাম, এই তো দেখতেই পেলেন। তারপরে এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, যেহেতু অনেক কাজ ছিল আর খুব তাড়াতাড়ি ছিল, তো হাতের কাছে যা পেয়েছি তাতেই কিন্তু নিয়ে নিয়েছি, কিছু মনে করবেন না। আর খুব বেশি কিন্তু ডেকোরেশন করতে পারিনি, তো যদি কিছু খারাপ লেগে থাকে তো দয়া করে মাফ করে দেবেন। তো এই তো এখন আমি মাংসটা তুলে দিচ্ছি, আর এটা ছিল দেশি মোরগের মাংস। আর এই থালাটা আমি রেডি করছিলাম আমার শ্বশুর মশাইকে দেওয়ার জন্য, তো তখন আমি ভিডিওটা করে নিয়েছিলাম। তো মাংসটা তুলে নিলাম, আমি আর একটা বাটি নিয়ে নিলাম, ওই বাটিতে আমি আলু ঘন্টটা তুলে নিচ্ছি। এটা একটা আলু সবজি বানাচ্ছিলাম, সেই আলু সবজিটাই আমি বাটিতে তুলে দিচ্ছি। এটা আলুর বাটিতে আমি তুলে দিলাম। তারপরে আমি বানিয়েছিলাম আমড়ার জেলি চাটনি। তো আমড়ার জেলি চাটনিটা একটা বাটিতে তুলে দিচ্ছি। এই চাটনি খুব বেশি খাই না, তো যেহেতু আমি আপনাদের দিকে দেখাবো তার জন্য কিন্তু আমি বাটিতে একটা বেশি করে তুলে নিয়েছি। তারপরে আমি থালার পাশে রেখে দিলাম। থালাটা একটা সঠিক ভালো জায়গাতেও কিন্তু রাখার সময় পাইনি, এত তাড়াতাড়ির মধ্যে করেছিলাম। তো আমার মনে হয় যে আমি যেটা দেখাচ্ছি সেটাই মেন, আমি রান্নাটা দেখাতে চাইছি, তো রান্নাটাই দেখবেন প্লিজ, আশেপাশে অত দেখবেন না। তো এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে একদম কাছ থেকে। আর রান্নাগুলো কেমন হয়েছে দেখুন। আর এই রান্না এখানে যা যা আছে সব রেসিপিই চলে আসবে, শুধু অপেক্ষা, একটু ধৈর্য ধরতে হবে, তাহলেই চলে আসবে একে একে। তো বুঝতেই পারছেন যে ভিডিও করে তারপর রান্না করা অনেকটাই কঠিন, তবুও কিন্তু আমি ভিডিও করে করে সবটা রান্না করেছি। তো তার জন্যই কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করার সময় পাইনি, কারণ খাওয়ার সময় হয়ে গেছিলো। আর খিচুড়িটা কত সুন্দর হয়েছে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন।
আর এই খাবারগুলো কার কার পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো আমি একদম খিচুড়িটা কাছ থেকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি খুব বেশি বড় করিনি, ছোটোর মধ্যেই ছেড়ে দিয়েছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করবে, কারণ তোমাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। খোদা হাফিজ।